আমার প্রিয় প্রসূনদা তেমনি আজও আছে।
তো কি ব্যাপার মাহাত্ম্য এই দিক,
মাহাত্ম্যটা এই দেখুন যে জগন্নাথ হলো কি জগতের নাথ, সেই তো জগন্নাথ। তা এই দিন যদি আপনি জগন্নাথের প্রিয় খাবার জগন্নাথকে দিতে পারেন, রথের বলছি রথের দড়ি টানতে পারেন, তাতে আছে দেখুন পৌরাণিক কাহিনী তো অনেক কিছুই থাকে, তো তাতে রথের দড়ি পাপক্ষয় হয়, সৌভাগ্য লাভ হয় রথের দড়ি টানলে, স্পর্শ করলে।
সেটা কি?
আর আমাদের ছোটোবেলায় আমরা শুনেছিলাম যে চুল কেটে যদি রথের দিন যদি চুল কেটে চাকার তলে দেওয়া যায় নাকি চুল বাড়ে, এটাও শুনেছি, শোনা কথা।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আর জগন্নাথের প্রিয় ফল হলো কাঁঠাল।
কাঁঠাল, আচ্ছা,
হ্যাঁ, তার প্রিয় ফল খুব কাঁঠাল। তা ওই দিন যদি কাঁঠাল দেওয়া যায় খুবই ভালো জগন্নাথকে।
হ্যাঁ।
এবং যদি কি না আপনি নয় রকমের ফল, ন রকমের মিষ্টি, ফুল এবং সুপুরি, এইগুলো সমস্ত যদি একটা হলুদ কাপড়ে বেঁধে বা লাল কাপড়ে বেঁধে বা এমনি একটা পাত্রে করে যদি আপনি কোনো জগন্নাথের মন্দিরে দিয়ে আসতে পারেন, তাতে কিন্তু আপনার মানে সৌভাগ্য বৃদ্ধি হবে।
তো এই এই যে আপনি যেগুলো খাবারের কথা বললেন,
হুম হুম মালপোয়া, খাজা, এগুলো কিন্তু গজা, এগুলো সব মা প্রিয়।
গজা,
আর পাঁপড়টা কেন খায়? ওই মা জগন্নাথ দেবের মুখ মানে খাবারগুলো ভালো লাগছিল না, সেই সময় পাঁপড় খেয়ে মুখটাকে স্বাদ ফিরিয়েছিল।
ওই যে সমানে মিষ্টি খেয়ে খেয়ে,
হ্যাঁ, সেই জন্য ওই পাঁপড়টা ওই সবাই ওই দিন খায় রথের দিন।
আর আমাদের কি করা উচিত কিছু উপদেশ দিন। যেমন ধরুন কি কি সমস্যা রয়েছে এই মুহূর্তে, সেটা আগে বলেন।
এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে মানুষের আর সবচাইতে বড় সমস্যা আর্থিক সমস্যা।
আর্থিক সমস্যা, একদম একদম একদম,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটি মানুষেরা, আমি খুব একটা কম মানুষেরই দেখছি, এত তো দেখছি লোক, তাতে দেখি প্রায় লোকেরই আর্থিক সমস্যা।
হুম, প্রায় সবারই
আর সমস্যা আর প্রায় ডিভোর্স আর উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা, এই তিনটে আর হলো।
উচ্ছৃঙ্খল।
আর যা নেশা ভাঙ, নেশা ভাঙ, এই অশান্তি সবার ঘরে নেশা ভাঙ নিয়ে, তো এইগুলো বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো নিয়েই মানুষ অশান্তিতে আছে।
না আমার আমি কিছু প্রশ্ন করি যেটা ধরুন দর্শকদের তরফ থেকেই করি। দেখুন দিদি, এটা দু হাজার পঁচিশ, এখন মেয়েরা অনেক আধুনিক, গ্রামের মেয়েরাও বটে, শহরের মেয়েরাও বটে, গ্রাম শহর বলে আলাদা কিছু নেই, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ তো ভীষণ মডার্ন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন গ্রাম আর কিছু নেই।
তো সেখানে কথাটা হচ্ছে যে এখন মেয়েরা বা ছেলেরা তারা নিজেরাই পছন্দ করে বিয়ে করে একেবারে ম্যাক্সিমাম, তারপর তার বাবা মারা হয়তো হাতে হাত লাগিয়ে গলা মালা বদল করে বা মন্ত্র পড়ে করছে। এবার কথাটা হচ্ছে যে আপনারা, আপনি তো আজকের মানুষ না, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর ধরে ইয়ে করছেন, তো সেখানে আমার কথাটা হচ্ছে যে ওই সময়টা আপনারা যখন দেখতেন যে তখন অত প্রেম টেম ছিল না, তোমরা কিন্তু হ্যাঁ
না, প্রেমের কথা বলতে বলতেই হয়তো কাভার হয়ে যেত।
জোটক বিচার করে বিয়ে দাও, কিন্তু আজকে প্রেম করলে যদি জোটকটা না মেলে সেক্ষেত্রে আপনি কি করেন?
হ্যাঁ,
এটা মারাত্মক প্রশ্ন করলাম, উত্তর দিন।
দেখুন, জোটক করলে যদি না মেলে, আমার মতে না দেয়াটাই ভালো। তবে গ্রহগত শুধু জোটক বিচার করলে হবে না, আপনার গ্রহগত ফল কি আছে, আপনার হরস্কোপ কি বলছে, হরস্কোপে যদি খারাপ থাকে সেটাও কিন্তু আপনাকে খণ্ডন করে তবেই কিন্তু বিয়ের পিঁড়িতে বসা উচিত, আদারওয়াইজ কিন্তু না। দুটোই করতে হবে, গ্রহদোষ ঠিক করতে হবে প্লাস আপনার জোটক বিচার করতে হবে। এই দুটোরই কিন্তু আমি প্রাধান্য দেই। অতএব এই দুটো যদি ঠিক না থাকে তাহলে বিয়ের পিঁড়িতে বসাটাই মানে অনুচিত, মানুষের চোখের জল ফেলতে হবে। আর দেখুন, আপনি এত খরচা করে বিয়ে দিলেন বা কেউ নিজে বিয়ে করলো, দেখুন নিজেই করুক আর মা বাবাই দিক, আলটিমেটলি ভালো থাকাটাই হলো সবচাইতে বড় জিনিস। কিন্তু সেই ভালো থাকাটাই যদি না হয়, সে কে দেখে দিল আর নিজে করলো তাতে কি আসলো গেল?
না না তা বলছি না, আপনি আপনি দেখুন, আপনি ব্রাহ্মণ সন্তান, আপনাদের দীর্ঘ একটা মানে বংশানুক্রমিক একটা
না না, আমি কি বলছি, আমি বলছি যে এই দুটো করতে হবে, একটা জোটক বিচার আর একটা গ্রহগত ফল।
জোটক বিচার না, জোটক বিচার আসছি আমি, ব্যাপারটা যেটা আপনাকে করতেই হবে, আমি আসছি, তার আগে একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো।